হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ মার্কেটিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো দেখেন, আমাদের এই প্রোফাইলটা থেকে আজকে এক হাজার চারটা ক্লিকে আমরা যে মেথডে কাজ করতেছি, মেথডে কি আমাদের কাছে যে ট্রাফিক সোর্সটা আছে এখানে অনেক ভালো পরিমাণে কাজ হচ্ছে এবং আমাদের মেথড ফ্রিও বেশি রাখা হচ্ছে। তো দেখেন, এখান থেকে আপনার এক হাজার চারটা ক্লিকে একাত্তরটা কনভার্সন চলে আসছে এবং দেখতে পাচ্ছেন আর্নিং হয়ে গেছে একশো চৌত্রিশ ডলার পঁয়ষট্টি সেন্ট একদিনে এবং দেখতেছেন ইপিসি তেরো। এবং আমি যদি রিফ্রেশ করে দেখাই দেই তাহলে পরে বুঝতে পারবেন এবং আমরা যে মেথডে কাজ করি মেথডটা কতটা ওয়ার্কিং। এবং দেখতে পাচ্ছেন সাতশো আটষট্টি ডলার এক সেন্ট উইকলি ইনকাম এবং দেখতে পাচ্ছেন এখনো ব্যালেন্স আছে সাতশো, এখানে দেখেন সাতশো চার ডলার পঁচাত্তর সেন্ট এখনো ব্যালেন্স আছে। এবং দেখতে পাচ্ছেন পেমেন্ট উইথড্র দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন দশ হাজার চারশো তিরিশ ডলার ছত্রিশ সেন্ট এটা পেমেন্ট উইথড্র দেওয়া হয়েছে এবং লিড আসছে এগারো হাজার চুয়াত্তর সেন্টের লিড আসছে টোটাল। তো আমরা যে মেথডে কাজ করি এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং মেথড এবং আমাদের সকল স্টুডেন্টের ফিডব্যাক আমাদের আগের চ্যানেলে ছিল, বাট আমাদের এই চ্যানেলে আমরা কিন্তু বিগত এক মাস এক মাসের মতো এরকম টাইমে আমরা এই চ্যানেলে ভিডিও দিচ্ছি এবং আমাদের আগের চ্যানেলে প্রায় আটশোর উপরে ভিডিও ছিল, সমস্ত প্রুফ ছিল, আমাদের স্টুডেন্ট ফিডব্যাক ছিল, বাট আমাদের এই চ্যানেলে অতটা বেশি স্টুডেন্ট ফিডব্যাক নেই। তারপরে আমাদের এই ভাই আমাদের যে মেথড, এই মেথড বাই করে একটা স্মার্ট একটা রেভিনিউ তার নেটওয়ার্কে প্রতিদিন জেনারেট করতেছে এবং আপনারাও চাইলে করতে পারেন। আমরা মেথড কিন্তু সম্পূর্ণ সিক্রেট মেথড, আপনি যদি সম্পূর্ণ এই মেথডে কাজ করতে পারেন তাহলে একটা ভালো ইনকাম আপনি লাইফ টাইম করতে পারবেন সিপিএ মার্কেটিং করে। এবং সিপিএ মার্কেটিং এ অনেক আপডেট আসে, অনেক কিছু পাবে, অনেক জানতে হয়, অনেক মেথড জানতে হয়, তাহলে এরকম একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট হয়। এবং আমরা যে মেথডে কাজ করতেছি সম্পূর্ণ সিক্রেট রাখা হচ্ছে, আপনারা যারা লাইভ মেথড আমাদের থেকে বাই করবেন শুধুমাত্র তাদের কাছে এটা ক্রিয়েট আপনার দেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন এখন রানিং আপনার আর একটা লিড আসছে। আপনার কাছে যদি মেথড থাকে সেক্ষেত্রে সিপিএ মার্কেটিং এর জগতে আর কিছু লাগবে না, জাস্ট আপনার কাছে ভালো ট্রাফিক সোর্সের যদি ভালো মেথড থাকে তাহলে একটা স্মার্ট একটা রেভিনিউ আপনার জেনারেট করতে পারবেন। আর আমাদের এই মেথড বাই করার পরে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে আপনি আর্নিং শুরু করতে পারবেন এবং পার মান্থ একটা ভালো ইনকাম, হ্যান্ডসাম একটা ইনকাম আপনি আপনার মার্কেট প্লেসে করতে পারবেন যদি আমাদের প্রপার গাইডলাইন আপনি ফলো করেন, আমাদের লাইভ কোর্সের যে গাইডলাইনটা আছে। এবং আমাদের কাছ থেকে যদি এই মেথড বাই করেন, মেথডের প্রাইস একটু হাই পড়বে। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই চ্যানেলে আমাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম, আপনারা যোগাযোগ করবেন বা ডিরেক্ট নাম্বারে ফোন দিবেন। বাট মেথড প্রাইস হাই পড়বে, কারণ আমরা যে মেথড এখন স্টিল আপনাদের দিব, এই মেথড কাজে লাগিয়ে আপনার সিপিএ মার্কেটিং এর বস হয়ে যাবেন, এ টু জেড একদম শিখতে পারবেন এবং আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন, কারো কাছে এর জন্য বসে থাকতে হবে না। তো এটাই আর কি। আর ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দেয়, যারা কিউলাইকারে কাজ করেন, কিউলাইকারে একজনের আন্ডারে কাজ করেন, তারা চাইলে পরে আমাদের সাথে কাজ করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।